Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল WB Private Tuition-এ। আজকের এই ভিডিওতে আমরা মাধ্যমিক টেস্ট এক্সাম দু হাজার চব্বিশ জীবন বিজ্ঞান বিষয়ের একটি স্কুলের প্রশ্নপত্র নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। প্রথমে দেখা রয়েছে বিভাগ ক, এখানে মোট এমসিকিউ টাইপ প্রশ্ন আছে পনেরোটা, এক করে মোট পনেরো নাম্বার। তোমরা একের দাগের এক থেকে একের দাগের ছয় এতদূর তোমরা স্ক্রিনশট নিয়ে নাও প্রশ্নগুলোর। নেক্সট দাগের পরে একের দাগের সাত থেকে একের দাগের তেরো স্ক্রিনশট নিয়ে নাও তোমরা। এরপর হচ্ছে চোদ্দো আর পনেরো স্ক্রিনশট নিয়ে নাও। বিভাগ খ, এখানে দেখো মোট একুশটা প্রশ্ন করতে হবে, ছাব্বিশটা প্রশ্ন থেকে যে কোনো একুশটা করতে হবে। তো এখানে তোমরা প্রথমে দুইয়ের দাগের এক থেকে দুইয়ের দাগের সাত এত তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। দুইয়ের দাগের সাত থেকে দুইয়ের দাগের বারো এত তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এরপর হচ্ছে তাকে স্তম্ভ মেলাতে হবে, ক স্তম্ভ আর খ স্তম্ভ, এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। বিভাগ গ দুই মার্কসের, এখানে মোট বারোটি করতে হবে, বারো দুগুণে চব্বিশ নাম্বার। বিভাগ ঘ দেখো মোট এখানে ছটি প্রশ্ন করতে হবে, পাঁচ করে মোট পাঁচশো তিরিশ নাম্বার।